এটা যদিও বিগত দিনে আমাদের বাংলার বুকে চালু ছিল না এটা উত্তরাখণ্ডে এবং ইউপির বেনারসে এই প্রথা চালু ছিল যুগ যুগ ধরে হিন্দু ধর্মের বিশ্বাসী ভাইরা মায়েরা বোনা দাদারা এ ধরনের আরতির ব্যবস্থা গঙ্গায় করে থাকেন লক্ষ লক্ষ মানুষের সমাগম শেখানো হয় সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটা গিয়েছিলেন এবং দেখেছেন দেখে উপলব্ধি করেছেন আমার তো এই ধরনের প্রথা রীতি রিওয়াজ চালু করার প্রয়োজন আছে তাই তিনি বাবুঘাটে এর আয়োজন করেছেন কিছুদিন আগে সেই সোনার বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলায় এটা চালু হয়েছে গঙ্গা রতী অবস্থা আমাদের এখানে আমার এখানকার সুবৃদ্ধ আমার ভ্রাতৃপ্রতম প্রতি মামন টিম মামন এখানে এটা আয়োজন করেছে এখানে আমাদের বিধাকতে শুরু করে আমাদের ব্লক প্রেসিডেন্ট শুরু করে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্ম ব্যক্তিরা এবং এরিয়া যত মহারাজ ছিল সকলে আজ মিলিত হয়ে মামনকে উদ্বুদ্ধ করেছে এবং আজ থেকে এটা চালু হলো আগামী দিনেও এটা চলবে প্রত্যেক দিনই হবে এটা অবশ্যই প্রত্যেক দিনই হবে এবং যেভাবে কলকাতা বুকে বাবুঘাটে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছে আমরা চাইছি আজকে যেমন বীরভূম জেলার বুকে এটা চালু হয়েছে আমাদের সতীপীঠের পাঁচটা পিঠের মধ্যে অন্যতম পিঠে কংগ্রেস তলা আর কংগ্রেস তলা দেখেছি বিগত দিনে কী বস্তু ছিল দু হাজার এগারো প্রায়ককালে এখন টিম মামন কংগ্রেস তলার কোন জায়গায় নিয়ে এসেছে কোন মাত্রায় নিয়ে এসেছে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা কংগ্রেস বই খরচা করেছেন তাই যেহেতু সোনাম বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাবুঘাটে চালু করেছেন প্রথম আমরা বীরভূম জেলার এখানে কঙ্কাজ মায়ের মন্দির প্রাঙ্গণে এটাকে আমরা চালু করলাম আমি চাইব বা আমরা চাইব সারা বাংলার বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠান এভাবেই চালু চালু হোক সকলে এই অনুষ্ঠানের আয়োজন করুক এবং আমার হিন্দু ধর্মে বিশ্বাসী ভাই যারা আছে তারা সকলে গঙ্গা আরতি এইভাবেই দেখ পর্যটক অবশ্যই এটা পর্যটক টানবে আমাদের বীরভূমের অর্থনৈতিক পরিকাঠামো আরও সমৃদ্ধি লাভ করবে এই আশাই আমাদের এই সব ধরনের পরিকল্পনা এবং অনেক পর্যটক আপনারা দেখতে পাবেন যেহেতু আমরা সব সবসময় প্রথমে গ্রামে পৌঁছে যান যে কোনো ধরনের অনুষ্ঠানে তো এই অনুষ্ঠান থেকেই আমাদের বোলপুর সংগ্রহ এরিয়া কবি রবীন্দ্রনাথ ঠাকুর এরিয়া তো এখানে পর্যটক অবশ্যই আসবে এবং হাজার হাজারে কাতরা কাতরা মানুষ কাল থেকে এখানে দেখতে পাবেন যেহেতু প্রত্যেক দিন চলবে এখানে স্বাগত দিলেন চাইলেন কঙ্ক্রায়তলা মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মা সারা ভারতবর্ষের সারা বিশ্বের বুকে সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশে ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান যে কথা বলে সংবিধান রচয়িতা যেটা রচনা করেছিলেন জাতি ধর্ম মত নির্বিশেষে সকল সম্পদে মানুষ আমরা যেন পাশাপাশি বসবাস করতে পারি অর্থাৎ আমাদের মধ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব বিভেদ যেন না থাকে আমরা মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম আর পিছিয়ে পড়া বাংলাকে যিনি এগিয়ে নিয়ে গেছেন নেতৃত্ব দিয়ে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ মাত্র কয়েক বছরের ব্যবধানে মা সেই সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন দীর্ঘায়ু কামনা করেন সঙ্গে সঙ্গে বাংলার বুকে যে খেতে খাওয়া ক্ষেতমজুর ভাইরা আছে যারা মাথা ঘাম পায়ে ফেলে একশো দিনে কাজ করেছে তাদের ন্যায্য পাওনা ন্যায্য দাবি অধিকার নিয়ে দিল্লিতে দরবার করেছেন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় মায়ের কাছে প্রার্থনা করলাম তার জন্য দীর্ঘায়ু কামনা করে